নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তি আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্রের গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছ গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। তো আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব, এই বিষয়টি আলোচনা করবার জন্য অনেক মানুষ আমাকে ফোন করেছেন। আমার নতুন নাম্বারটি হলো 7602971094, এই নাম্বারে ফোন করে নেবেন। আগে দুটো নাম্বার বন্ধ হয়ে গেছে। যারা আমাকে যোগাযোগ করতে পারছেন না তারা প্লিজ 7602971094 এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। তো যেটা আলোচনা করছিলাম, বহু মানুষের রিকোয়েস্ট ছিল, দাদা প্রচণ্ড আর্থিক কষ্টে আছি, কীভাবে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবো? তাদের জন্য আজকের বিদ্যাটি, এটি প্রমাণিত পরীক্ষিত, বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো বলি প্রতিটা তথ্যমূলক, প্রতিটা শিক্ষামূলক। আগে মানুষের ওপর প্রয়োগ করা হয়, মানুষকে দেয়া হয়, রেজাল্ট হওয়ার পরে তবেই কিন্তু ভিডিও আপলোড করতে আসি, ভিডিও দিতে আসি। এগুলো কথার কথা নয়, প্রতিটা প্রমাণিত পরীক্ষিত, বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। তবে তন্ত্রবিদ্যা বা কোনো টোটকা, কোনো টিপস বা কোনো গুপ্তবিদ্যা শেয়ার করতে গেলে বা প্রয়োগ করতে গেলে মনে অগাধ বিশ্বাস নিয়ে করতে হয়, ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা রেখে এই বিদ্যাগুলো প্রয়োগ করতে হয়, গুরুর প্রতি আস্থা রেখে বিদ্যাগুলো প্রয়োগ করতে হয়, তবে কিন্তু রেজাল্ট হয়। তো যে সমস্ত মানুষ রিকোয়েস্ট করেছিলেন দাদা প্রচণ্ড আর্থিক কষ্ট আছি, প্রচণ্ড দারিদ্রতায় ভুগছি, তাদের এই বিদ্যাটি প্রচুর কাজে আসবে। এই বিদ্যাটি মনে বিশ্বাস নিয়ে করুন। আমি শ্রী সুব্রত, জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক, মন থেকে কথা দিচ্ছি, আর্থিক কষ্ট আপনাদের দূর হবেই হবে। আপনি ব্যবসা করছিলেন, লস হয়ে গেছে, আপনি আর্থিক উন্নতি খুব করছিলেন কিন্তু হঠাৎ তলানিতে ঠেকে গেছে, বা আপনি কোনোদিনই আর্থিক রোজগার সেমনভাবে করতে পারেননি, প্রচণ্ড চেষ্টা করেছেন, প্রচণ্ড খাটছেন, প্রচণ্ড মেহনত করছেন, কিন্তু অর্থ ধরে রাখতে পারছেন না বা দারিদ্রতায় ভুগছেন বা অর্থের কষ্টে আপনার দিনগুলো কাটছে। তারা এই বিদ্যাটা শুধু মনে বিশ্বাস নিয়ে করুন, রেজাল্ট খুব সামান্য দিন থেকে পেয়ে যাবেন। কি করতে হবে? পরপর 5 শনিবার এই বিদ্যাটা প্রয়োগ করতে হবে। পরপর 5 শনিবার কি করবেন, 1 টাকার কয়েন নেবেন, 1 টাকার একটা কয়েন নেবেন, এটি গঙ্গা জলে ধুয়ে নেবেন, গঙ্গা জলে ধুয়ে নিয়ে একটু লাল চন্দন মাখিয়ে নেবেন। লাল চন্দন মাখিয়ে নিয়ে রাত্রে যখন আপনি শুতে যান, আপনি যে বালিশে মাথা রেখে ঘুমান সে বালিশের নিচে 1 টাকার কয়েনটা রাখবেন, লাল চন্দন মাখানো 1 টাকার কয়েন। পরদিন সকালে উঠবেন, কোনো মন্দিরে সেটাকে দক্ষিণাস্বরূপ দিয়ে দেবেন, প্রণামী বক্সে। কোনো দুস্থ অসহায় মানুষকে দিয়ে দিতে পারেন, বা কোনো মন্দিরে আপনি সেটাকে দক্ষিণ হিসেবে দান করতে পারেন। কোনো দুস্থ অসহায় মানুষকে দেবেন অথবা কোনো মন্দিরে প্রণামী বাক্সে আপনি দিয়ে দেবেন। এটা পরপর 5 শনিবার করুন। আর যখন এই বিদ্যাটা করবেন, মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, মা লক্ষ্মীর কাছে, মা তারার কাছে, বা যে ঠাকুরকে আপনি মানেন, যে আমার আর্থিক কষ্ট যেন চলে যায়, আর্থিক রোজগার যেন নতুন নতুন দিশা আসে, এই কামনা করে এই বিদ্যাগুলো প্রয়োগ করবেন। মনে মনে এই কামনা করতে করতে এই বিদ্যাটা প্রয়োগ করে দেখুন। সামান্য একটা বিদ্যা বললাম, সামান্য একটা গুপ্তবিদ্যা শেয়ার করলাম, এটা করুন, দেখবেন দিনের পর দিন আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে ঘটবে। এটা বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ প্রমাণ পেয়েছে। আর যে সমস্ত মানুষ তন্ত্রের মধ্যে চিরস্থায়ী প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন, কোথাও আপনাকে ঘুরতে হবে না, খালি হাতে আপনাকে ফিরতে হবে না, কাজ পাবেনই পাবেন। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে মনের মধ্যে রেজাল্ট, তবে একটিবার যোগাযোগ করবেন। তন্ত্রের সব বিদ্যা কিন্তু আমি জানি না, আমি স্বীকার করি, তবে যে কটা বিদ্যা আমি জানি, তন্ত্র কী করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, 7602971094 এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার নতুন নাম্বার। তো সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করে ছড়িয়ে দিন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়।